অস্তিত্বের সংগ্রামে বিন্দুমাত্র ছাড় নয়। বাংলাদেশের ইতিহাসে ডিপ্লোমা শিক্ষার্থীদের একটি বিশাল মহাসমাবেশ হিসেবে দৃশ্যমান থাকবে ইনশাআল্লাহ। গাজীপুর মহানগরের ডিপ্লোমা শিক্ষার্থীদের চলমান সংগ্রামের একাংশ হিসেবে অনুষ্ঠিত হবে অস্তিত্বের লড়াই দুই যেখানে অংশ নেবে গাজীপুর মহানগর এবং ডুয়েট এরিয়ায় অবস্থিত royal polytechnic, C T D polytechnic, Bhawal polytechnic সহ মিস্ট এবং ডুয়েট এরিয়ায় অবস্থিত সাবেক ডুয়েটিয়ান, সাবেক ডিপ্লোমা শিক্ষার্থী সহ রানিং এবং সকল কারিগরি সেক্টরের শিক্ষার্থীরা, যেখানে বিশেষভাবে উপস্থিত থাকবে Forum of Diploma Engineers Bangladesh এফডিইবির গাজীপুর মহানগরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এটি ডুয়েট গেট হতে শিববাড়ি মোড় পর্যন্ত একটি লং মার্চ হবে এবং সেইখান থেকে একটি বিশাল গণসমাবেশ, অর্থাৎ একটি বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, যেটা বাংলাদেশের ইতিহাসে ডিপ্লোমা শিক্ষার্থীদের একটি বিশাল মহাসমাবেশ হিসেবে দৃশ্যমান থাকবে ইনশাআল্লাহ। অস্তিত্বের সংগ্রামে বিন্দুমাত্র ছাড় নয়। তাই গাজীপুর মহানগরে যে সকল ডিপ্লোমা শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছেন, আগামীকাল সকাল দশটায় ডুয়েট গেট হতে বিভিন্ন পলিটেকনিক ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে শিববাড়ি মোড়ের দিকে রওনা হবে। সকলেই স্বতঃস্ফূর্তভাবে নিজেদের অস্তিত্বের লড়াইয়ে এই সংগ্রামে যোগদান করবেন ইনশাআল্লাহ।